ঘরের মাঠেই সিরিজ হাতছাড়া বাংলাদেশ দলের। তিন ম্যাচে টি-টোয়েন্টি সিরিজে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ। একশো বিশ বলে একশো পঞ্চাশ রানের টার্গেট তাড়ায় একশো পঁয়ত্রিশ রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ একষট্টি রান করেন ওপেনার তানজিদ হাসান তামিম। বাকি আট ব্যাটসম্যান উননব্বই রান করতে পারেননি, যে কারণে একশো পঞ্চাশ রান তাড়ায় চোদ্দ রানে হেরে যায় বাংলাদেশ। বুধবার চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে দ্বিতীয় টি টোয়েন্টিতে টস জিতে প্রথমে ব্যাট করে নয় উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান করে উইন্ডিজ। দলের হয়ে ছত্রিশ বলে সর্বোচ্চ পঞ্চান্ন রান করেন অধিনায়ক শাশি হোপ। এছাড়া তেত্রিশ বলে দ্বিতীয় সর্বোচ্চ বান্ন রান করেন ওপেনার আলিক অ্যাথানেজ। বাংলাদেশ দলের হয়ে চার ওভারে একুশ রানে তিন উইকেট নেন মুস্তাফিজুর রহমান, বিশ রানে দুই উইকেট নেন রিশাদ হোসেন আর পঁয়ত্রিশ রানে দুই উইকেট নেন নাসুম আহমেদ। সিরিজ বাঁচাতে হলে জয়ের জন্য বাংলাদেশকে করতে হতো একশো বিশ বলে একশো পঞ্চাশ রান। দলের হয়ে ওপেনিংয়ে ব্যাটিংয়ে নেমে টি-টোয়েন্টি ক্যারিয়ারের একচল্লিশতম ম্যাচে নবম ফিফটি হাঁকান তানজিদ। তিনি আটচল্লিশ বলে তিন চার আর তিন ছক্কায় একষট্টি রান করে ফেরেন। সতেরো বলে তেইশ রান করেন লিটন দাস, আঠারো বলে সতেরো রান করেন জাকের আলী অনিক, চোদ্দ বলে বারো রান করেন তাওহিদ হৃদয়। বাকিদের মধ্যে সাইফ হাসান পাঁচ, শামীম হোসেন এক, রিশাদ হোসেন শূন্য, তানজিম হাসান সাকিব আট ও নাসুম আহমেদ দুই রান করে সাজঘরে ফেরেন। যে কারণে আবারও ব্যাটিং ব্যর্থতার জন্য চোদ্দ রানে হেরে যায় টাইগাররা।